একবারেই পঁচিশ হাজার টাকা দিচ্ছে সরকার, আঠারোর বেশি বয়স হলেই আবেদন করা যাবে। আপনি অষ্টাদশী হন বা যৌবন পেরিয়ে যাওয়ার দোরগোড়ায় দাঁড়িয়ে থাকেন, চল্লিশ বর্ষীয়, জীবনের প্রথম বিয়ে যখনই করুন না কেন তার খরচ যোগাবে বাংলা সরকার। শুধু বিষয়টা প্রশাসনের নির্দিষ্ট জায়গায় গিয়ে জানিয়ে দিতে হবে, আর তাহলেই সরকারি খরচে সেরে ফেলতে পারবেন বিয়ের যাবতীয় কাজ। আসুন কিভাবে সম্ভব হবে সেটা জেনে নেওয়া যাক। বিয়ে করবেন ভাবছেন, খরচ সামলাতে আপনাকে টাকা দেবে পশ্চিমবঙ্গ সরকার। অবাক হয়ে যাবেন না, এটাই সত্যি ঘটনা। এবার হয়তো ভাবছেন বুঝি নতুন কোনো প্রকল্প শুরু করেছে রাজ্য সরকার, কিন্তু তা নয়। পাঁচ বছর ধরে চলে আসা একটি প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যেই অনেকেই বিয়ের খরচ হিসেবে রাজ্য সরকারের কাছ থেকে টাকা পেয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার রূপশ্রী প্রকল্পের কথা শুনেছেন নিশ্চয়ই। দু হাজার আঠেরো সালের পয়লা এপ্রিল চালু হয় এই রূপশ্রী প্রকল্প। সেই রূপশ্রী প্রকল্পের প্রথমবার বিয়ে করার জন্য অবিবাহিত নারীদের পঁচিশ হাজার টাকা করে আর্থিক সাহায্য করে থাকে পশ্চিমবঙ্গ সরকার। আপনার যাই বয়স হোক, প্রথমবার বিয়ে করলে যে কোনো মহিলা পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে রূপশ্রী প্রকল্পের মাধ্যমে পঁচিশ হাজার টাকা আর্থিক অনুদান পেয়ে থাকেন। তবে মাথায় রাখবেন, কেবলমাত্র প্রথমবার বিয়ের ক্ষেত্রেই এই অর্থ দেওয়া হয়। বিবাহ বিচ্ছিন্না বা বিধবা দ্বিতীয় বিয়ে করার সিদ্ধান্ত নিলে এই অনুদান পাবেন না। রূপশ্রী প্রকল্পে বিয়ের আগে বাংলার মেয়েদের পঁচিশ হাজার টাকা করে আর্থিক অনুদান দেওয়ার ক্ষেত্রে নির্দিষ্ট কিছু শর্ত রেখেছে পশ্চিমবঙ্গ সরকার। আসুন এই শর্তগুলি দেখে নেওয়া যাক। এক নম্বর, রূপশ্রী প্রকল্পে আবেদনকারী মহিলার বয়স অন্তত আঠারো বছর হতে হবে। একই সঙ্গে যে পুরুষের সঙ্গে বিয়ে হবে তার বয়সও কমপক্ষে একুশ বছর হতে হবে। দুই নম্বর, কেবলমাত্র কোনো মহিলার প্রথমবার বিয়ের ক্ষেত্রে রূপশ্রী প্রকল্পের আর্থিক অনুদান দেওয়া হবে। তিন নম্বর, যে কোনো মহিলার রূপশ্রী প্রকল্পের সুবিধা পাবেন না। পরিবারের বার্ষিক আয় দেড় লক্ষ টাকার মধ্যে হলে তবেই এই প্রকল্পের মাধ্যমে পঁচিশ হাজার টাকা অনুদান পাওয়া যাবে। পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হলে তবেই রূপশ্রী প্রকল্পের মাধ্যমে পঁচিশ হাজার টাকা অনুদান পাওয়া যাবে, অথবা অন্তত টানা পাঁচ বছর বাংলায় বসবাস করলে তবেই এই প্রকল্পের সুবিধা পেতে পারেন। পাঁচ নম্বর, আবেদনকারী মহিলার নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, তবে অনুদানের টাকা অ্যাকাউন্টে ঢুকবে। রূপশ্রী প্রকল্পের আবেদনের আবেদন করতে হলে যে জিনিসগুলো অবশ্যই লাগবে। এক নম্বর, বয়সের প্রমাণপত্র, পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা তার প্রমাণপত্র। তিন নম্বর, পাত্রের বয়সের প্রমাণপত্র। চার নম্বর, বিয়ে যে হচ্ছে তার স্বঘোষিত প্রমাণপত্র। পাঁচ নম্বর, আবেদনকারীর মহিলা ও পাত্রের একটি করে রঙিন পাসপোর্ট সাইজের ফটো। ছয় নম্বর, আবেদনকারী মহিলার ব্যাংক অ্যাকাউন্টের নথি। পঁচিশ হাজার টাকা পাওয়ার জন্য শেষ ধাপে কি করতে হবে? রূপশ্রী প্রকল্পের পঁচিশ হাজার টাকা কেবলমাত্র বিয়ের আগেই পেতে পারেন। তার জন্য বিয়ের নির্ধারিত দিনের অন্ততপক্ষে দু মাস আগে স্থানীয় বিডিও, এসডিও অফিস বা পুর কমিশনারের দপ্তরে গিয়ে আবেদন করুন। সব কিছু ঠিকঠাক থাকলে আপনার বিয়ের চার থেকে পাঁচ দিন আগেই অ্যাকাউন্টে পঁচিশ হাজার টাকা ঢুকে যাবে। তো বন্ধুরা, বিয়ে করার আর কোনো চিন্তা নেই। এখন আপনারা আঠেরো থেকে বয়স বা তার বেশি বয়সে বিয়ে করলেই আপনারা সরকারের দপ্তরে নির্দিষ্ট পদ্ধতিতে আবেদন করলেই আপনারা বিয়ের চার থেকে পাঁচ দিন আগে পঁচিশ হাজার টাকা পেয়ে যাবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।